যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। আজকে তুমি যাদের লাগে শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা। ছাড়তে হবে মায়ার বন্ধন, সাধের এই বা লাখানা। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, ও আমার বান্দি শুনে নাও, যখন তোমার মৃত্যুর পরোয়ানা জারি হয়ে যাবে, যখন তোমার সামনে আজরাইল আলাইহিস সালাম হাজির হয়ে যাবে, লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহর পক্ষ থেকে যখন বান্দা বান্দির মৃত্যুর পরোয়ানা হাজির হয়ে যায়, তখন তাকে এক সেকেন্ডও সামনে অগ্রসর হতে দেওয়া যাবে না, পিছনেও ফিরে যেতে দেওয়া হবে না। দুনিয়ার জীবনের হায়াতের শুরু আছে, দুনিয়ার জীবনের হায়াতের সমাপ্তি আছে। কথা বলেন ঠিক কি ঠিক না? আমার আল্লাহ বলেন, আখিরাতের জিন্দেগির হায়াত, আখিরাতের জিন্দেগির শুরু আছে বান্দা, কোনোদিন শেষ হবে না। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে জান্নাতে যখন ঢুকায়া দিবে, আদি অনাদি অনন্তকাল পর্যন্ত তারা জান্নাতে থাকবে, তাদেরকে জান্নাত থেকে বের করা হবে না। চূড়ান্ত জাহান্নামী যারা, যখন তাদেরকে জাহান্নামের মধ্যে ঢুকায়া দেওয়া হবে, আর কোনোদিন তাদেরকে জাহান্নাম থেকে বের করা হবে না। আমার আল্লাহ বলেন, তোমাদেরকে আমি দুনিয়ার বুকে দুনিয়ার আলো বাতাস দেখাইলাম, মায়ের পেট থেকে তোমাদেরকে আমি আল্লাহ বাচ্চা শিশুর আকারে তোমাদেরকে বাহির করলাম, এরপরে তারুণ্য দিলাম। ও বান্দা, পাগলামির যৌবন আমি আল্লাহ তোমাদেরকে দিলাম। যৌবন পাড়ি দিয়ে যখন তোমরা পরিণত বয়সে চলে আসলা, পরিণত বয়সে আসার পর আমার আল্লাহ বলেন তোমাদের চুলগুলো আমি পাকায়া দিলাম। আমার আল্লাহ বলেন কিছু মানুষ আছে বার্ধক্য পর্যন্ত আমি আল্লাহ তাদেরকে নিই না। এমনও মানুষ আছে, এমনও যুবক, আমার বাংলাদেশে এমনও ঘটনা আছে, মা বাবা তাকে শখের মোটর সাইকেল বাইক কিনে দিয়েছে। ওই বাইকটা নিয়ে যখন সে ওই বাইপাসে চলে গেল, বাইপাসে যাওয়ার পরে বিশাল এক ট্রাকের ধাক্কায় যুবক দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। এমন ঘটনা আছে না নাই? আমার আল্লাহ বলেন আমি কাউকে বৃদ্ধ বার্ধক্যে পৌঁছা দেই, আমি আল্লাহ কাউকে বার্ধক্য পর্যন্ত নেই না, আমি আল্লাহ যুবক বয়সে কাউকে দুনিয়ার থেকে বিদায় করে নেই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আমাদেরকে জানা দেয়, প্রতিদিন কবর মানুষদেরকে ডাকতে থাকে, ইয়াবনা আদম, ও বনি আদম কাইফা নাসিতানি, ও বনি আদমের দল, কেমনে তুমি আমাকে ভুলে গেলা? আলাম তা'লাম আন্নি বাইতুল ওয়াহদা, তুমি কি জানো না আমি কবর মহা একাকিত্বের ঘর। কবর বনি আদমকে ডাক দিয়া বলে, আলাম তা'লাম আন্নি বাইতুত তুরাব। ও মুসলমান ইমানদার, দিলটা নরম করে চোখটা বন্ধ করে একটু আমরা চিন্তা করি। এখন দুনিয়া আসি, একটু পরে দুনিয়ায় থাকতেও পারি নাও পারি। যখন হায়াতের সময় ফুরিয়ে যাবে তখন আর চক্ষু খোলার কোনো রকম শক্তি আমাদের থাকবে না। যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, আমাদেরকে ওই শখের ঘরের মধ্যে রাখা হবে না। দুনিয়ার থেকে যখন আমাদের রূহটা আমাদের শরীর থেকে বাহির হয়ে যায়, তখন ঘরওয়ালিরা ঘরওয়ালারা ঘরের মধ্যে আর রাখে না, বাহিরে বাহির করে দেয়। আমি কিছুদিন আগে একটা জায়গায় মাহফিলে গেলাম, চাঁপাই নবাবগঞ্জের মাটিতে মাহফিল করার জন্য গেলাম। এক আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, হুজুর, এলাকার মধ্যে সব থেকে ধনী মানুষ কিছুদিন আগে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। দুনিয়ার মানুষ সবাই তারে চিনে, নাম করা একজন শিল্পপতি, ঢাকার রাজধানীর শিল্পপতি। যখন তার মৃত্যু হয়ে গেল, যেই স্ত্রীকে লক্ষ কোটি কোটি টাকা দিয়ে তিনি ঢাকা শহরে একটা ফ্ল্যাট বানায় দিয়েছে, ওই স্ত্রী মৃত্যুর পর সবাইকে বলে, শোনো, আমার স্বামী এখন আর দুনিয়ায় নাই, আমি আর আমার স্বামীর সাথে থাকতে পারবো না, কারণ মানুষ মারা গেলে মরা মানুষের পাশে আমি থাকতে পারি না। সন্তানেরা বলল, না, আমার মা যখন থাকতে পারলো না, আমরাও তার সাথে থাকবো না। তার বাড়ির ওই চাকর মাদ্রাসার কিছু ছাত্রদেরকে ডাইকা আনলো। ওই আল্লাহর বান্দা আমাকে শুনাইলো, হুজুর দশতলা বিল্ডিং এর নিচে আল্লাহর বান্দাকে খাটিয়ার মধ্যে শুয়ায়া দিয়েছে। তার স্ত্রীও তাকে ঘর থেকে বাহির করে দিল, তার আত্মীয় স্বজন সবাই তাকে ঘর থেকে বাহির করে দেয়, তার কলিজার টুকরা সন্তানেরাও তাকে ঘর থেকে বাহির করে দেয়। মুসলমান ইমানদার, একদিন দুনিয়া আসছিলাম, আবার দুনিয়ার থেকে বিদায় হওয়া লাগবে। সাদা কাফনের মধ্যে আমাদেরকে প্যাকেট করে আমাদেরকে বাড়ির সামনে রেখে দিবে। জনমের মতো গোসল দেওয়ার পর আমাদেরকে ওই খাটিয়ার মধ্যে রাখার পর আমাদের আত্মীয় স্বজন আমাদেরকে ঘাড়ে করে ছয় বেহারার পালকির মধ্যে করে আমাদেরকে আস্তে আস্তে করে জানাজার চত্বরের মধ্যে নিয়ে আসবে। ও মুসলমান ইমানদার, বৈকালীর মুসলমান, আমার কলিজার টুকরা বাবারা, ও আমার যুবক ভাইরা, আমরা যেই ময়দানের মধ্যে বসে আছি এই ময়দানটা হলো জানাজার চত্বর। কথা বলেন ঠিক কি ঠিক না? আমাদের জীবনে এমনও সাক্ষী আছে, কত মানুষ আমরা নিজের হাতে গোসল করাই দিলাম। আমাদের জীবনে আমরা সাক্ষী আছি, কত মানুষকে আমরা নিজের হাতে কাফন পরাইয়া দিলাম। আমরা সাক্ষী আছি, কত মানুষকে আমরা জানাজার নামাজ পড়ায়া তাদেরকে কবরের মধ্যে নামায়া দিলাম। কত মানুষদেরকে কবরের মধ্যে রাইখা কবরের মধ্যে মাটি চাপা দিয়ে তাদেরকে আমরা জনমের মতো কবরের মধ্যে রেখে আসলাম। একটু চোখ দুইটা বন্ধ করিয়া মনটাকে নরম করিয়া একটু মন রে বোঝাও, মন তোমারও দুনিয়ার থেকে একদিন যাওয়া লাগবে, ওই খাটিয়ার মধ্যে তোমারও ওঠা লাগবে, গরম পানি আর বড়ই পাতার জলের মধ্যে তোমার গোসল করায়া দিবে। সাড়ে তিন হাত কবরের ভিতর তোমাকে নামায়া তোমাকে ওই কবরের মধ্যে চালনি দিয়া মাটি দিয়া তোমাকে জনমের মধ্যে ঢেকে দিয়ে আসবে। কবর প্রতিদিন মানুষদেরকে ডাক দিয়া বলে, আপনা আদম কাইফা নাসিতানি, তুমি আমাকে কেমনে ভুলে গেলা? আলাম তা'লাম আন্নি বাইতুল ওয়াহদা, তুমি কি জানো না আমি কবর একাকিত্বের ঘর। কবর মানুষকে ডাক দিয়ে, বনি আদমকে ডাক দিয়ে বলে, আলাম তা'লাম আন্নি বাইতুল বাইতুল ওয়াহশা, তুমি কি জানো না আমি কবর অত্যন্ত সংকীর্ণ একটা ঘর। কবর আবার ডাক দিয়া বলে, আলাম তা'লি আলাম তা'লাম আন্নি বাইতুদ দুদ, ও বনি আদম তুমি কি জানো না আমি কবর পোকামাকড়ের ঘর। ওই কবরে যাওয়ার আগে কবরের সামানা আমাদের গোছানোর দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, দরকার আছে না নাই? আল্লাহর নবী আমাদেরকে জানায় দেয়, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। দুনিয়ার জিন্দেগিতে কবরের ভিতরে কারো কারো কবরটা ফুল বাগান হয়ে যাবে, ফুলের বাগিচা হয়ে যাবে। আও হুফরাতুম মিন হুফারিন নার, আবার কারো কারো কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, জাহান্নামীদেরকে যখন কবরের মধ্যে রাখা হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও কবরের দুই পার্শ্বের মাটির চাপ তুমি ভীষণভাবে বিকট আকারে তাকে তুমি চতুর্দিক থেকে চাপ মারো। কবরের দুই পার্শ্বের মাটি যখন গুনাহগারকে চতুর্দিক থেকে দিবে চাপ, গুনাহগারের এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরের ভিতরে ঢুকে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও ফেরেশতারা যাও, ওই জাহান্নামীর কবরের ভেতরে জাহান্নামের লেবাস পরায়া দাও, জাহান্নামের পর্দা বিছায়া দাও, জাহান্নামের বিছানা বিছায়া দাও। আল্লাহর প্রিয় বান্দারা যখন কবরের মধ্যে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে বলবেন, ও আমার ফেরেশতার দল, আমার বান্দার কবরের সাথে জান্নাতের সাথে একটা যোগাযোগ ঘটায়া দাও। আমার বান্দার কবরের ভেতরে জান্নাতের ফুল বাগিচা বানায়া দাও, আমার বান্দার শরীরে জান্নাতের পোশাক পরায়া দাও, আমার বান্দার কবরের ভিতরে জান্নাতের বিছানা বিছায়া দাও। মুসলমান ইমানদার, আমরা কি জান্নাতি হয়ে যেতে চাই নাকি আল্লাহর নাফরমান বান্দা হয়ে যেতে চাই? কারা কারা জান্নাতি হয়ে যেতে চাই হাত উঁচু করে আল্লাহকে দেখান। প্রিয় ভাইয়ার আমার, আমরা কোরআনের সাথে থাকতে চাই, আমরা দ্বীনের সাথে থাকতে চাই, আমরা ইসলামের সাথে থাকতে চাই। কথা বলেন ঠিক কিনা? যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না, সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা, সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা। আজকে তুমি যাদের লাগে শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা, ছাড়তে হবে মায়ার বন্ধন সাধের এই বা লাখানা, সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা, সাড়ে তিন হাত জায়গা পাবি পাবি না রে বিছানা।